একদিকে নিজের মেয়েকে কাছে পাওয়া শান্তি, অন্যদিকে মাকে রেখে আসার কষ্ট, সবকিছু মিলিয়ে আজকের ভ্লগটা থাকবে তোমাদের জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new mini vlog. তো সকালে ঘুম থেকে উঠে দেখি আম্মু অনেক ধরনের ভর্তা বানাইছে আমার পছন্দের। তো ভর্তা দিয়ে ভাত খাইলাম ঘুম থেকে উঠেই, যেহেতু আম্মু বলছে তাই। খাওয়ার পরে রেডি হয়ে বের হয়ে যাচ্ছি আমরা জাহাঙ্গীরনগরের উদ্দেশ্যে আমার শাড়ির শ্যুট। আর যেহেতু আমি আজকে বাসায় চলে যাবো তাই আম্মু সবাইকে নিয়ে বের হলো একটু ঘোরাঘুরি করে, তারপর আমি এখান থেকে বাসায় যাবো। আর জাহাঙ্গীরনগর থেকে আমার বাসা কাছে। তো দেখো আমরা জাহাঙ্গীরনগর এসে এই যে গাড়িটায় উঠে গেছি। আর ডিটেলস ব্লগ কিন্তু তোমরা দেখতে পারবা আমার ইউটিউব চ্যানেল টিয়াতে, সকাল দশটায় একটা ব্লগ আপলোড হয়ে গেছে, অবশ্যই যেয়ে দেখে আসবা, তাহলে ডিটেলসে দেখে আসতে পারবা। তো এখন এই গাড়িটায় আমরা ভিতরের দিকে যাচ্ছি, মেডিকেলের ওখানে যেয়ে ওখানে আমরা হচ্ছে ওখানে কিছু চপটপ বিক্রি করে, পিঠা টিঠা বিক্রি করে, মোমো বিক্রি করে, সেগুলো খাবো। তো যাওয়ার আগে এই সুন্দর শাড়িটা শ্যুট করলাম। শাড়িটা তোমরা পেয়ে যাবা হচ্ছে কমফোর্ট জোন ফেসবুক পেজে, আর ব্লাউজটা পাবা হচ্ছে কান্তাস লাইফস্টাইল ফেসবুক পেজে। তো তোমাদেরকে বলে দিলাম ডিটেলস। তো শাড়িটা অনেক বেশি সুন্দর, আর শাড়ির সাথে ব্লাউজটা এত সুন্দর মানাইছে। আর ব্লাউজটা কিন্তু প্যাডেড, তোমাদের হচ্ছে এক্সট্রা করে ইনার পরার কোনো প্রয়োজন নাই, তাই একদম নিশ্চিন্তায় ঘুরতে পারবা। শাড়িটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, যে কোনো মানুষকে এই শাড়িটা অনেক বেশি ভালো লাগবে, অনেক ট্রেন্ডি একটা শাড়ি। তো তোমরা কিন্তু চাইলে কমফোর্ট জোন ফেসবুক পেজ থেকে এই শাড়িটা নিয়ে নিতে পারো। এরপরে আমার শাড়ি শ্যুট শেষ করে এখানে হচ্ছে ফুচকা খাচ্ছিল, তারপরে মোমো খাচ্ছিল, আমিও মোমো খাইছি। আমরা খাওয়া দাওয়া করে যে দেখো ইরফান আমাকে নিতে চলে আসছে, এখন আমি চলে যাবো আম্মুদেরকে টাটা দিয়ে, স্বামীকে মুনতাহাকে সবাইকে টাটা বলে তারপর চলে যাচ্ছি। আম্মু অনেক বেশি কষ্ট পাইছে এবার, কারণ আমার বিয়ের চার বছর পরে এই প্রথম আমি আম্মুর কাছে দুই দিন যেয়ে থাকছি একা, সবসময় তোমাদের ভাইয়ের সাথে থাকি এজন্য। তো আম্মু অনেক কান্নাকাটি করছে, আম্মুর ভ্লগেও দেখছি। আর আমি বাসায় আসার পর তো alisha যে কি রিয়াকশন দিছে সেগুলো আমি ভিডিও করতে পারি না, এটা হচ্ছে অনেকক্ষণ পরে আমি ভিডিও নিছি। ও দৌড় দিয়ে তাও আমার কাছে বারবার আসতেছিল, আমাকে মিস করছে, যেটা আমি বুঝতেছি, কান্না না করলেও আমাকে মিস করছে। এখন আবার দেখো দৌড় দৌড় করে খেলতেছে। অবশ্যই alisha কে দেখে মাশাআল্লাহ বলবো। আর তোমাদের ভাই এখানে এত সুন্দর অ্যাকোয়ারিয়াম সেট আপ করছে, যেগুলো ডিটেলস কিন্তু তোমরা দেখতে পারবা ahad ভাই ইউটিউব চ্যানেলে রাত নয়টায়। দেখো বারবার দৌড় দিয়ে দিয়ে আমার কাছে আসতেছে, আমাকে জড়ায় ধরতেছে মাশাআল্লাহ। এই যে দেখো অ্যাকোয়ারিয়ামটা তোমাদের একটু দেখাইলাম, মানে দুইটা অ্যাকোয়ারিয়াম সেট করছে, আর ওইখানে আমাদের আগেরটা। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে বাসাটা এখন। তো এই যে দেখো তোমাদের ভাইয়া হচ্ছে শর্ট নিচ্ছিল ভ্লগের, আর পাখিগুলোকে এখানে সেট করে দিছি, যখন যদি এখন মানে ঠান্ডা পড়ছে যেহেতু, তাই এখন বাইরে দিব না, বাইরে প্রচুর ঠান্ডা বাতাস, সেজন্য বাসার ভিতরে দিলাম। আমাদের বাসার ভিতরে অত অতটা ঠান্ডা লাগে না। আর তোমাদের কাছে কেমন লাগছে এই কর্নারটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবে না। তারপরে দেখো ফ্রেশ হইলাম, ফ্রেশ হয়ে এখানে আমি একটা ভিডিও নিলাম আর কি নিজের। তো তোমরা যারা আমার এই পেজে নতুন আসছো Tishu's World-এ, অবশ্যই পেজটা ফলো করে দিও। আল্লাহ হাফেজ।